ভাইকে বলতে বলতে দেখলেন ভাই, বললাম না,
সামনে দেখো বসেন।
আমি বলছি তো, আমি যখন বসেছি তখন মাছটাতে ভিড়ে আছে।
কি রাশি কি আপনার?
ওই মাছটা খেয়াচ হয়েছিল না এর আগেরটা, তখন থেকে মাছটা ওপরে বসে আছে। আমি সাত্তার ভাইকে বললাম যে সাত্তার ভাই এই ছিপটা নিবে।
এগুলো তো রিলস, মাছ ধরে মাছ এগুলো এগুলো রিলস না।
কি ব্যাপার আপনি ফোন দিলেই কি ব্যাপার, তখনকার মতোই তো।
কাছে যখন আসবে একটু জুম করে নিবে।
চাচা একটু দেখেন, চাচা পার হবো কি?
যান চলে যান।
চাচাকে তো একবারে ভেস থেকে একবারে
চাচা পার করলেন, চাচা চাচা পার করলেন। এটা না ওটা নিচ দিয়ে যাবে না, নিচ দিয়ে যাবে না,
এপার দিয়ে হবে, কিন্তু খাতার সাথে নিয়ে নিয়েছে। হ্যাঁ ঠিক আছে।
আবার ঘুরে গেছে।
চাচা
একটা দিয়েছে।
ঢিল দিও না, টানতে দেখেন।
মোহন ভাই হিট হয়েছে আবার।
এই যে পিছনে
মোহন ভাই আগে আপনি মেজারমেন্ট করলেন।
আপনার বড়শিটা ছুটেলেন সাত্তার ভাই। এই খেপালো কি করছি আমি? বুঝে না কিছু না।
না না মাছ আছে, ওটা তো মাছ আছে।
একটু একটু বল রে বিপুল,
দেখেন ডানে দেখেন।
বলছি যে বড়শিটাকে ছুটাও না গো, বড়শিটা ছুটাতে বলছি, বারবার বলছি যে বড়শিটা ছুটাও।
এ মাছ গেছে সামনে, কথা বলেন আবার খ্যাচ ট্যাচ দিয়ে
মাছ আপনি লাইনে চলে আসছে পার আগে।
দেখেন দেখেন
এপারে নিলেন। হ্যাঁ এপারে প্যাচ খাই তো আছে।
দেখেন
এই খ্যাচ
এ খ্যাচ খ্যাচ মারেন না গো, এই শালার লোকটা খ্যাচ মারলো কেন রে?
দেখেন
লিয়ে যা উল্টা পড়ে যাবো একবারে, পানিতে পড়ে যাবো লিয়ে দিয়ে একদম ফাইলম জুড়ে দিতে।
দেখেন
এ সকাল থেকে সালা জ্বালাইছে লোকটা, ফালতু চোদা লোক। সকাল থেকে ওখানেই টোপ ফেলছে, ওখানে খালি বেল লাগাইছে, লাগাইছি ওই।
কি হলো?
হ্যাঁ
দেখেন
আস্তে আস্তে দাও, নাহলে হাজি সাহেবকে দাও।
মোহন ভাইয়ের মাছ কি দাঁড়িয়ে গেল নাকি?
মামা মামা তাহলে হাজি সাহেবকে দিয়ে দাও,
ডানে যেতে ডানে
ওই ওই লোকের কার সাথে ভাই দেয়, ওই যে নুঙ্গিয়ালা।
আস্তে আস্তে মাথা ঠান্ডা।
ঢিল দিয়ে দেন, ঢিল দিয়ে দেন।
ঢিল দেন আপনারা, ঢিল দেন।
আচ্ছা
এই লোক ছেড়েন না, ছেড়েন না।
ভাই ঢিল দিচ্ছেন কেন?
আপনি কাটা মাছ কিন্তু, আপনি কাটা মাছ।
বিপুল বিপুল ইয়ার
এই যান। এই মোহন ভাই আপনি এপার দিয়ে যেতে পারবেন না?
বিপুল বিপুল তুমি ধরো, তুমি ধরো।
ওই দূরে ঢিল দিয়ে দেন, ওই দূরে ঢিল দিয়ে দেন।
মোহন মোহন তুমি বিপুলকে দাও, তুমি তুমি বিপুলকে দাও, দিয়ে দাও।
এইটা ঢিল দিয়ে দেন, এটা ঢিল দেন, এই ঢিল দেন, এই টান হয়ে গেল।
এখানে কি ঢিল দিতে হবে, তুমি ঢিল দাও,
এই যে এটা এটা ঢিল দেন, এটা ঢিল দেন, এই মেশিনটা ঢিল দেন। সুতে টান হয়েছে যে এটার দুই নাম্বারটার সুতে টান হয়েছে, হ্যাঁ এটা ঢিল দেন।
দাও। হুম
আপনি ইজিলি খেলান।
আস্তে আস্তে।
কি ওরা কি তুলছে নাকি? ও ওদের তো দুইজনের নিয়েছে।
পাঁচটা চিপে বেঁধেছে।
ওদের বেঁধেছে, তারপরে ইয়ের ওয়াশিমে বেঁধেছে।
এই ওই পারে যান একজন।
আর গেছে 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 জাল নেট হয়ে গেছে তো
গেছে গেছে লোক গেছে।
মাছ কাটা মাছ বুঝছেন,
একবারে। হ্যাঁ মাছ কাটা মাছ।
হুম, কাটা মাছ।
মাছ কাটা মাছ।
জাল।